যেখানে কয় দীর্ঘইকার লেখা উচিত সেখানে আমরা লিখি কয় রস্বীকার, যেখানে লেখা উচিত কয় রস্বীকার সেখানে লিখি আমরা কয় দীর্ঘিকার। প্রিয় বন্ধুরা, আমি দীর্ঘদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস লক্ষ্য করতেছি যে আমরা যারা বাংলায় লেখালেখি করি তারা এই কয় দীর্ঘইকার এবং কয় রস্বীকার এই বানান দুটো ভালো মতো লিখতেই পারি না। যেখানে কয় দীর্ঘইকার লেখা উচিত সেখানে আমরা লিখি কয় রস্বীকার, যেখানে লেখা উচিত কয় রস্বীকার সেখানে লিখি আমরা কয় দীর্ঘিকার। মূলত এটা কেন হয়, কখন কয় রস্বীকার লিখতে হবে এবং কখন কয় দীর্ঘইকার লিখতে হবে এই বিষয়ে আমরা অবগত না। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে একদম স্পষ্ট করে বুঝিয়ে দেব আপনি কখন কয় রস্বীকার লিখবেন আর কখন কয় দীর্ঘইকার লিখবেন। আমি আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে এবং সবাই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আমার বিষয় হচ্ছে আজকে কয় দীর্ঘইকার এবং কয় রস্বীকার। ওকে বন্ধুরা, দেখো আমি ব্ল্যাকবোর্ডে দুইটা প্রশ্ন লিখেছি এখানে। তোমার নাম কি, এটার ইংরেজি লিখেছি what is your name. আবার লিখেছি তুমি কি যাবে, ইংরেজি লিখেছি will you go. অর্থাৎ প্রত্যেকটা বাংলা প্রশ্নের সাথে সাথে আমি ইংরেজি প্রশ্নটাও লিখেছি যাতে তোমরা খুব ভালোভাবে এই কি বানানের পার্থক্যটা বুঝতে পারো। ওকে, এখানে দেখো প্রথম প্রশ্নটা হচ্ছে তোমার নাম কি, এখানে এই কি হচ্ছে দীর্ঘইকার। আবার এখানে দেখো তুমি কি যাবে, এখানে এই কিটা হচ্ছে হ্রস্বইকার। দীর্ঘইকারটা বোঝার আগে আমরা প্রথমে এই হ্রস্বইকারটা বুঝবো। যদি এইটা বুঝি তাহলে এটা খুব ইজিলি বুঝতে পারবো। তুমি কি যাবে, তুমি কি ভাত খাবে, তুমি কি বাড়ি যাবে, তুমি কি পড়তে বসবে। দেখো আমি এই যে প্রশ্নগুলো এতক্ষণ তোমাদেরকে বললাম, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরেই কিন্তু হ্যাঁ বা না আসে। যদি সে যায় তাহলে বলবে হ্যাঁ, যদি সে না যায় তাহলে বলবে কি না। তুমি কি খেয়েছো, যদি সে খায় তাহলে বলবে হ্যাঁ, যদি সে না খায় বলবে না। কিন্তু উপরের প্রশ্নটা দেখো, তোমার নাম কি, এরকম যদি প্রশ্ন করা হয়, এখন যদি বলে হ্যাঁ, হইল হইল না, এখানে কিন্তু নামটা বলতে হবে। যদি বলি তুমি কি দিয়ে ভাত খেয়েছো, এখানে এই কি দিয়ে ভাত খেয়েছো এটার উত্তর কি হ্যাঁ বা না আসবে? না। যদি বলি তুমি আমার বিষয়ে কি কি জানো তা বলো, এখানে যে আমি বললাম কি কি জানো, এখন এটার উত্তর কি হ্যাঁ জানি এরকমটা বলবো না। কি কি জানি এখানে কিছু বিবৃতিমূলক কিছু কথা বলতে হবে। এখন আমি তোমাদের কাছে প্রশ্ন করলাম এই মার্কার পেনটা কি দিয়ে তৈরি করা হয়েছে, এই যে কি দিয়ে তৈরি করা হয়েছে প্রশ্ন করছি, এর উত্তর কি আসবে হ্যাঁ বা না? না, তোমাকে কিছু না কিছু বলতে হবে। অর্থাৎ আমরা এই আলোচনা থেকে একটা পূর্ণাঙ্গ ধারণা পেলাম যে কি দিয়ে যে সকল প্রশ্ন করা হয় সেই প্রশ্নগুলোর উত্তরে যদি হ্যাঁ বা না হয় তাহলে সেই কি বানানটা কয় রস্বীকার দিয়ে লিখতে হবে। আর যদি ওই কি যুক্ত প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ বা না দিয়ে না দেয়া যায়, অর্থাৎ কিছু না কিছু তোমাকে বলতে হবে, তাহলে ওই কি বানানটা অবশ্যই কয় দীর্ঘিকার দিয়ে হবে। সোজা কথা, শুধু যে সকল প্রশ্নের উত্তরে হ্যাঁ বা না আসবে ওই ক্ষেত্রেই শুধু তুমি কয় রস্বীকার লিখবে, আর বাকি সকল ক্ষেত্রে তুমি কয় দীর্ঘিকার দিয়ে লিখবে। তাহলে দেখবে তোমার আর কখনোই এই কয় রস্বীকার এবং কয় দীর্ঘিকার এই ভুলটার হবে না। তো বন্ধুরা, যদি মনে করো আজকের এই ভিডিওটি থেকে তোমরা কিছু শিখতে পেরেছো বা এখানে এই ভিডিওতে শেখার কিছু ছিল, তাহলে অবশ্যই এই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দাও, কারণ এটা তোমার জানা দরকার, তোমার বন্ধুদের জানা দরকার, তোমাদের ছোট ভাই বোন থাকলে তোমাদের সবার জানা দরকার, বিশেষ করে যারা স্টুডেন্ট আছে তাদের তো অবশ্যই এটা জানা দরকার। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।